ফ্রেন্ডস, চলে এলাম আবার একটা নতুন ভিডিও নিয়ে। আমি পুতুল, আমার চ্যানেলে সবাইকে welcome. আপনারা সবাই ভালো আছেন, ভালো থাকুন, সুস্থ থাকুন এই কামনা করে শুরু করছি। হ্যাঁ, আজকে আমি বানিয়ে দেখাবো মাংস, মুরগির মাংস কিভাবে মাটনকে হার মানিয়ে দেবে, এত টেস্টি হয়। এইভাবে একবার বানিয়ে দেখুন। তো আমি এখানে 1 কেজি মুরগির মাংস ভালো করে ধুয়ে একটা বোলের মধ্যে নিয়ে নিলাম। দিয়ে দিচ্ছি লবণ 1 চামচ, বড় চামচ 1 চামচ লবণ দিয়ে দিলাম। দিয়ে দেবো আদা রসুনের পেস্ট 1 চামচ করে। দিয়ে দিচ্ছি লাল লঙ্কা পাউডার, ধনে পাউডার আর গোলমরিচ পাউডার আর জিরা পাউডার, সব কিন্তু 1 চামচ করে দেওয়া আছে। ধনে পাউডারটা আমি 2 চামচ দিলাম। আর দিয়ে দিচ্ছি টক দই, 2 চামচ টক দই আমি দিয়ে দেবো। দিয়ে দিচ্ছি পেঁয়াজ, একটা পেঁয়াজ ভালো করে মিহি করে কুচিয়ে নিয়েছি, সেটা একটু হাতে ভালো করে ডলে দিচ্ছি। এর মধ্যে দিয়ে দেবো সর্ষের তেল, দিয়ে দেবো 2 চামচ। দিয়ে এটা ভালো করে আমি হাত দিয়ে এটা মেখে নেব। এটা 1 থেকে 2 ঘন্টা রাখলে ভালো হয়। আমার হাতে সময় নেই বলে আমি আধা ঘন্টা রেখে দেবো। আপনারা চাইলে কিন্তু 1-2 ঘন্টা রাখলে কিন্তু আরও ভালো হয় এটা। তো আমি এটা কিছুক্ষণ এটা আধা ঘন্টার জন্য রেখে দিচ্ছি। এদিকে আমি কড়াই বসিয়ে দিলাম, দিয়ে আমি তেল দিয়ে দিয়েছি। যতক্ষণ ওটা হচ্ছে আমি এখানে আলুটা ভেজে নেবো। এখানে লবণ দিয়ে দিলাম। গোটা গোটা আলু মাঝখান থেকে একটু দুটো করে নিয়ে নিয়েছি, একটু লাল লাল করে ভাজা করে নেব। একটু হলুদ পাউডার দিয়ে দেবো লাল যে কালার আসার জন্য। দিয়ে ভালো করে একটু নাড়াচাড়া করে দিচ্ছি। তো লাল লাল কিন্তু ভাজা আমার হয়ে গেছে। এখন আমি আলুগুলো উঠিয়ে নেব। এখানে আমি গরম মশলা, দালচিনি, লবঙ্গ আর দুটো এলাচ, দুটো শুকনো লঙ্কা, দুটো তেজপাতা। ওই কড়াইতে আর একটু তেল দিয়ে দিলাম। দিয়ে গরম মশলাটা দিয়ে একটু নাড়াচাড়া হতে দেবো। আর বেশ সুন্দর একটা গন্ধ বার হবে। তখন আমি দিয়ে দিচ্ছি দুটো পেঁয়াজ কুচানো। পেঁয়াজটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেব যতক্ষণ না লাল লাল হচ্ছে, একদম ব্রাউন কালার দরকার আমার। এভাবে আমি নাড়াচাড়া করে নিচ্ছি।
তো প্রায় আমার ব্রাউন কালার এসে গেছে। দেখুন এই কালারটা আসলেই কিন্তু তবে কিন্তু মাংসটা বেশি টেস্ট হবে। এখন আমি দুটো টমেটো গ্রাইন্ডার পেস্ট করে নিয়েছি, দেখুন সেটা আমি দিয়ে দিলাম। দিয়ে ভালো করে ওই পেঁয়াজের সঙ্গে ভালো করে নাড়াচাড়া করে দেব। ওই বাটিটা ধুয়ে একটু জল দিয়ে দিলাম। দিয়ে আমি কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখে দেবো 1-2 মিনিটের জন্য। দেখুন তেল ছেড়ে দিয়েছে, মশলাটা ভালোভাবেই কষে নিয়েছি। এখন আমি ম্যারিনেশন করা মাংসটা আমি এখন এই মশলার মধ্যে দিয়ে দেবো। দিয়ে ভালোভাবে মাংসটা কষে নেব। মাংস বলুন যে কোনো রান্না একটু ভালোভাবে কষিয়ে রান্না করলে কিন্তু খেতে টেস্টি হয়। তো এখন আমি এটা ঢাকা দিয়ে কিছুক্ষণ রেখে দেবো। দেখুন জল বার হতে শুরু হয়ে গেছে আমার। তো আমি ঢাকাটা খুলে একটু নাড়াচাড়া করে দিচ্ছি। আরও কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখে দেবো আমি। দেখুন কত জল বার হয়েছে। এই জলেই কিন্তু ভালোভাবে কষে নেবো, একদমই কিন্তু জল দেবো না আমি এখন। মাংস দেখুন এখনই আর কি ছাড়িয়ে যাচ্ছে এত সুন্দরভাবে মাংসটা না এভাবে কিছুক্ষণ ম্যারিনেশন করে রেখে দিলে কিন্তু বেশ মাংসটা সফট হয়, মশলাগুলো ভিতরে চলে যায়, খেতেও ভালো লাগে। এখন আমি আলুগুলো এই মধ্যে দিয়ে দিলাম, দিয়ে ভালোভাবে কষে নেব। গ্যাসটা এখন আমি জোর দিয়ে রেখে দেবো। এখন দিয়ে দিচ্ছি হলুদ পাউডার, ছোটো চামচ 2 চামচ হলুদ পাউডার দিয়ে দেবো। দিয়ে আরও একবার এটা নাড়াচাড়া করে নেব। এইভাবে। এখন আমি আরও কিছুক্ষণ ঢাকা দিয়ে এটা 5 থেকে 10 মিনিট ঢাকা দিয়ে রেখে দেবো।
যখন নাড়তে হবে না, হালকাভাবে নাড়াচাড়া করতে হবে, নাহলে কিন্তু মাংসটা ভেঙে যেতে পারে, সেই হিসাব করে নাড়াচাড়া করতে হবে। দেখুন এখন তেল ছাড়া শুরু হয়ে গেছে, কারণ এটা আমার মশলাটা কিন্তু বাড়ি মাংসের সঙ্গে ভালোভাবে আমি কষিয়ে নিয়েছি। এটা কিন্তু একদমই কমপ্লিট, আর কষানোর দরকার নেই। যখনই তেল ছেড়ে দেবে বুঝতে হবে যে হ্যাঁ এটা হয়ে গেছে। এখন আমি গরম জল অল্প করে একটু দিয়ে দেবো, যেহেতু মাংস আলু আমার প্রায় সব কিন্তু নরম হয়ে গেছে, ফুটলেই এটা হয়ে যাবে। অল্প করে জল দিতে হবে, বেশি জল দিলে হবে না। দেখুন এখন আমি যেহেতু গরম মশলা আমি প্রথমে দিয়েছিলাম, এখন কসুরি মেথি হাতে একটু ডলে দিয়ে দেবো। এটা দিলে কিন্তু সুন্দর একটা ফ্লেভার আসবে, খেতেও ভালো লাগে। আর এটা কিন্তু আমার কমপ্লিট হয়ে গেছে। একটা ঢাকা দিয়ে আমি এটা কিছুক্ষণ গ্যাস বন্ধ করে রেখে দেবো, তারপরে সার্ভ করব। আমার রেসিপিটি ভালো লাগলে অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করবেন, লাইক দিয়ে দেখবেন। যে বন্ধু আমাকে সাবস্ক্রাইব করে পাশে আছেন অসংখ্য ধন্যবাদ। যে বন্ধু আমাকে এই রেসিপিটি ভালো লেগে যদি থাকে এক কোণে থেকে সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল এইভাবে। আর যে এই বেল আইকনটি দাবিয়ে দেবেন তাহলে আপনাদের কাছে নোটিফিকেশান প্রথমেই চলে আসবে। এভাবে পাশে থাকবেন। গরম গরম দেখুন মাটন আলু, মাটনের হাড় মারিয়ে দেবে চিকেন আলু হয়ে চিকেনটা এভাবে একবার অবশ্যই।